এখান থেকে দাঁড়িয়ে বলতে চাই, কোন রকম দালালকেই ছাড় দেওয়া হবে না। আপনারা দেখেছেন তারেক রহমানের নির্দেশে এই ফতুল্লা অঞ্চলের একজন বাঘা নেতা, উনি কিন্তু কারাগারে রয়েছেন বর্তমানে, ঠিক কিনা ভাই? তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। অতএব সেটা কিন্তু সে প্রমাণ করেছে তারেক রহমান, যে ব্যক্তির চেয়ে দল বড়। সে দলের সম্মান নষ্ট করছে, দলের আদর্শের বাইরে গিয়েছে বিদায় তাকে বহিষ্কার করা হয়েছে, এখন কারাগারে রয়েছেন, ঠিক না? অতএব কেউ কিন্তু কোনো সুযোগ পাবেন না। এটা মাত্র সকাল, সকালের সূর্য দেখে যারা সারাদিন অনুমান করতে পারে না, তারা কিন্তু বোকার স্বর্গে বাস করে। অবশ্যই আপনাদের শাস্তি পেতে হবে, আপনাদেরকে কারাগারেও যেতে হতে পারে, কাউকে ছাড় দেওয়া হবে না। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে শহীদ জিয়ার সৈনিকেরা, অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে খালেদা জিয়ার সংগ্রাম, অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে তারেক রহমানের সংগ্রাম বাংলাদেশে। অতএব তারেক রহমান খালেদা জিয়ার বিপরীতে গিয়ে কেউ দলের সুনাম নষ্ট করবে, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। সাবধান করে দিচ্ছি, মাদক বিক্রি করা যাবে না, মাদক সেবন করা যাবে না, এলাকায় কোনো রকম চাঁদাবাজি করা যাবে না। যদি এগুলি করেন তাহলে কিন্তু আইনের আওতায় চলে যাবেন। অন্তত পক্ষে আমি এবং আমার সাথে যারা রয়েছে তারা কিন্তু যুদ্ধ ঘোষণা করেছেন। অতএব সাবধান করে দিচ্ছি, ঈদের পরে যদি ভালো না হয়ে যান এই 3-4 দিনের মধ্যে, তাহলে ঈদের পর থেকেই কিন্তু আপনাদেরকে জবাব দিতে হবে। আর এই অঞ্চলের মানুষকে বলতে চাই, আপনারা নির্ভয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেছেন, ন্যায়কারীর পক্ষে আমি রয়েছি, অন্যায়কারীর ধ্বংস অনিবার্য। অতএব আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যেহেতু বিশ্বাস করি, তাহলে আল্লাহর প্রতি ভরসা রেখে আমাদেরকে সত্য কথা বলতে হবে। শুধু গর্জে ওঠেন, শুধু বলে দেন অমুকের ছেলে অমুক খারাপ, তাহলে দেখবেন আপনার পাশে এসে সবাই দাঁড়িয়েছে। আমাদের একটি সমস্যা, আমরা সহজে কথা বলতে চাই না।